বাংলাদেশ থেকেও মানুষ আনতেছে। তো এটা আসলে কিভাবে করছে? তো এটা হচ্ছে অনেক কোম্পানি দেখতেছেন যে অনেকগুলো ভিসা নিয়ে আপনার পাবলিসিটি করছে যে আপনারাও ভিসা দেন, দুবাইতে মানুষ এখন অ্যাভেলেবেল আসছে। আসলে এগুলো আপনার হচ্ছে, আসলেই হচ্ছে। তারা যে ভিসাগুলো দেখাচ্ছে তারা এমনিতে দেখাচ্ছে না, তাদের অবশ্যই ভিসা হচ্ছে, এই কারণে তারা মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আমি কিছু বিষয় ইদানিং আপনার সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করলাম যে অনেক ভিডিও থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ ভিসা বার করছে, অনেক অনেক কোম্পানি দেখতেছেন যে অনেকগুলো ভিসা নিয়ে আপনার পাবলিসিটি করছে যে আপনারাও ভিসা দেন, দুবাইতে মানুষ এখন অ্যাভেলেবেল আসছে। তো আসলে এগুলো আপনার হচ্ছে, আসলেই হচ্ছে। তারা যে ভিসাগুলো দেখাচ্ছে তারা এমনিতে দেখাচ্ছে না, তাদের অবশ্যই ভিসা হচ্ছে, এই কারণে তারা মানুষ বাংলাদেশ থেকেও মানুষ আনতেছে। তো এটা আসলে কিভাবে করছে? তো এটা হচ্ছে আপনাদের ট্রান্সকাট কোম্পানি, যেটা কিনা বিশাল বড় কোম্পানি। তো এই কোম্পানিতে আপনার মানুষ আসতেছে, এখন এখন পর্যন্ত আসতেছে, তবে এখন কিছুটা শিথিল হয়ে গেছে, আগের মতো এতটা প্রসেসিং হচ্ছে না ট্রান্সকার্টে। সো ট্রান্সকার্ট সম্পর্কে কিছু বলি। ট্রান্সকার্ট আসলে অনেক বড় একটি কোম্পানি, যেটা কিনা আপনার দুবাই গভর্নমেন্টের থ্রুতে চলে। তো ওইটাতে আপনার অনেক মানুষের দরকার, যেহেতু এটা আপনার একটা সিকিউরিটি গার্ড কোম্পানি, তো তার সঙ্গে আবার ক্লিনার কোম্পানি, মেনটেন্যান্স কোম্পানি, অনেকগুলো কোম্পানি, তাই এটার ভিতরে অনেক মানুষের প্রয়োজন। মনে করেন যে কেউ ক্যান্সেলে গেলে তার বিপরীতে যেন মানুষ এটার ভিতরে দিতে পারে, এই কারণে তারা অ্যাভেলেবেল মানুষ নেই সবসময়। আর এটা দুবাই সরকারের আন্ডারে যেহেতু, তাই আপনার অ্যাভেলেবেল সবসময় খোলা থাকে ভিসা, যখনই দরকার হয় তখনই আপনার দেশ থেকে মানুষ আনে। আর আমাদের বাংলাদেশের মানুষের কিছুটা চাহিদা থাকে, কারণটা কি, আপনার বাংলাদেশের মানুষের একটু মানে কর্মিট হয়, মানে অনেক কাজ করতে চায়, কারণ তাদের টাকার যেরকম দেশে আপনার প্রত্যেক মাসে একটা মানুষ, বাংলাদেশি মানুষের আপনার 30 থেকে 40 হাজার টাকা দিতেই হয়, কেননা সে 5 লাখ টাকা ঋণ করে আসছে, তার অবশ্যই ঋণ আছে, তো কিস্তি আছে, যে কারণে তারা অবশ্যই কাজ করে আর আপনার বসে থাকে না। এই কারণে বাংলাদেশি মানুষদের চাহিদা আছে। তো অবশ্যই আশা করি দুবাই ভিসা সম্পূর্ণভাবে লেবার ভিসা ওপেন হবে আশা করি। সো বর্তমানে ট্রান্সকার্ট ওপেন আছে, তারপর দুবাই ট্যাক্সিতে ওপেন আছে, দেন ইমরুল কোম্পানিতে, ইমরুল কোম্পানি অনেক বড়, তারপর আমের কোম্পানি, যেগুলো অনেক বড় বড় কোম্পানি, এগুলাতে এখন মানুষ আসতেছে, মানে এখন কিছুটা শিথিল হয়ে গেছে, আগে ভিসা প্রসেসিংটা আরো বেশি হইতো, এখন বর্তমানে কিছুটা কম হচ্ছে। তা আশা করি এগুলো সবগুলো আপনার খুব তাড়াতাড়ি শীঘ্রই এগুলো চালু হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। সো আজ এই পর্যন্তই, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন কি কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা যায়, কি কি তথ্য আপনাদের দিলে ভালো হয়, অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে আপনাদের বিস্তারিত জানাবেন। আর আমি যেহেতু নতুন, যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।